মাঠের আমল চক্রান্ত করছে স্পষ্ট ভাবে বলতে চাই বাংলাদেশ থেকে শেখ হাসিনা রেজিমেন্টের বিদায়ের সাথে সাথে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেছে আওয়ামী লীগ চাইলো বাংলাদেশ আর রাজনীতি করতে পারবে না আমরা দেখতে পাচ্ছি যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব না এবং সরকারের এই ধরনের সিদ্ধান্ত নয় আজকে মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে আচ্ছা আপনারা বলেন তো যে একটি দল কি আর একটি দলকে নিষিদ্ধ করতে পারে কোনো ভাবে পারে না নিষিদ্ধ করার একটি একমাত্র সরকারে কিন্তু সরকার রাজনৈতিক দলগুলোর ধারে বন্দুক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে আমরা আগে বলে

তাদেরকে হত্যা করা হয়েছে ঠিক দ্বিতীয়বার এই শেখ হাসিনা রেজিমের আমরা দেখলাম গণহন্তা পরিচালিত হয়েছে বন্ধুগণ আপনারা কি চান যে এই আওয়ামী লীগ নামক দলটি বাংলাদেশে থেকে তারা তৃতীয়বার করে গণহত্যার সুযোগ পাক না আপনারা কি চান তাহলে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে পনেরো বছর ধরে বিএনপি চাপাত সহ যারা ভিন্ন মতের রাজনৈতিক কর্মীরা ছিল তাদেরকে কিভাবে গুম করেছে খুন করেছে এইটা শুধুমাত্র বাংলাদেশের মানুষ না এইটা পুরো পৃথিবী জানে সুতরাং যে দলটি মানবতা লঙ্ঘন করেছে গুম করেছে খুন করেছে এবং যে দলের দেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে পতন হয়েছে ওই বাংলাদেশে থাকতে পারে না সরকার আজকে রাজনৈতিক দলগুলোর ধারে বন্ধুক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে ইতিমধ্যে দেখেন এই সচিবালয় পাশে সচিবালয় সেখানে আওয়ামী লীগের সুবিধা ভোগী কর্মকর্তারা তাদের একের পর এক তাদের পদোন্নতি হচ্ছে বিসিএসপি নিয়োগ করে পি নিয়োগকে কেন্দ্র করে যে ধরনের কেলেঙ্কারি আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায় পুলিশে বলেন আওয়ামী লীগের পুনর্বাসন চলছে যে